বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দশ দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচনী প্রচার কার্যক্রম উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা আয়োজিত আজকের এই সভায় উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, দিনাজপুর জেলার সংগ্রামী আমির জনাব অধ্যক্ষ আনিসুর রহমান, অনুষ্ঠানে উপস্থিত দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে আমরা একটি নতুন ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশের গঠনে প্রথম যিনি শহীদ হন তিনি হলেন উত্তরবঙ্গের কৃতি সন্তান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্র নেতা জনাব আবু সাইদ। আবু সাইদ সহ অসংখ্য তরুণ মানুষ জীবন দিয়েছে। আজকে সাংবাদিক সম্মেলনে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এখনো অসুস্থ আছেন, চিকিৎসাধীন আছেন, তাদের সুস্থতা কামনা করছি। যেসব ছাত্র নেতা এবং মানুষ মানুষের শ্রম এবং কষ্টের বিনিময়ে এই গণ অভ্যুত্থান সফল হয়েছে, তাদের অবদানকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে অত্যন্ত আনন্দের সাথে আমরা নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছি যে আমাদের তরুণদের রক্তের বিনিময় দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশে ডামি নির্বাচন, নিশিরাতের নির্বাচন এবং বিনা ভোটের এমপির নির্বাচন, সেগুলির বিপরীতে সারা বাংলাদেশের মানুষের এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষা নির্বাচন, জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি আমরা করতে যাচ্ছি এবং প্রচারণা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। জাতীয় নির্বাচনের প্রচারণা উপলক্ষে জামায়াত ইসলামের সম্মানিত আমির, দশ দলের নির্বাচনী ঐক্যের প্রধান ডাক্তার শফিকুর রহমান আজ থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আজকে তিনি ঢাকায়, ঢাকা পনেরো তার নির্বাচনী এলাকায় জনসভা বক্তব্য রাখবেন। আগামীকাল থেকে দুই দিন তিনি উত্তরবঙ্গে সময় দেবেন।
আগামীকাল সকালে তিনি আকাশপথে পঞ্চগড়ে আসবেন। সকাল এগারোটায় পঞ্চগড়ে জনসভায় তিনি বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। পঞ্চগড়ের পর তিনি আসবেন দিনাজপুরে। দিনাজপুরে করে শহীদ ময়দানে আমাদের জনসভা শুরু হবে এগারোটা। আমির জামাত ইনশাআল্লাহ দুইটায় বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। এরপরে ঠাকুরগাঁয়ের জনসভায় বক্তব্য রাখবেন বিকাল চারটার দিকে। তারপরে তিনি চলে যাবেন রংপুরে। রংপুরে জনসভায় বক্তব্য রাখবেন সন্ধ্যার পরে সাতটার দিকে। রাত যাপন করবেন রংপুরে। এইভাবে আগামী আগামীকাল তেইশ তারিখ সকাল থেকে রাত পর্যন্ত তার
হ্যাঁ, আমি একটু মিটিং এ আছি, পরে ফোন দাও।
নির্বাচনী প্রচারণার সূচি।
হ্যাঁ, পাঠাই দেন।
চব্বিশ তারিখ সকাল সাড়ে সাতটা রংপুর থেকে রওনা দিয়ে তিনি যাবেন গণঅভ্যুত্থানের প্রথম শহীদ। বুক পেতেছি, বুকের মধ্যে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর, এই স্লোগান দিতে শহীদ হয়েছে আবু সাইদের বাড়িতে। তার বাবা মার সাথে দেখা করবেন এবং তার কবর জিয়ারত করবেন। তারপরে সকাল দশটায় গাইবান্ধার পলাশ বাড়িতে জনসভায় তিনি বক্তব্য রাখবেন। তারপরে সকাল সাড়ে এগারোটায় বগুড়া মোকামতলার পথসভায় বক্তব্য রাখবেন। বারোটায় বগুড়া শহরের জনসভায় বক্তব্য রাখবেন। বিকাল দুপুর আড়াইটায় বক্তব্য রাখবেন বগুড়ার শেরপুরে। বিকাল সাড়ে তিনটায় বক্তব্য রাখবেন সিরাজগঞ্জ ইসলামিয়া কলেজ মাঠে। চারটা বক্তব্য রাখবেন সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। তারপর শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং মাওলানা আব্দুস সুবহানের স্মৃতিধন্য এলাকা পাবনা শহরে জনসভায় রাতে বক্তব্য রেখে তিনি ইনশাআল্লাহ ঢাকায় ফিরবেন। এই তেইশ এবং চব্বিশ তারিখে এই নির্বাচনী প্রচার কার্যক্রমে আপনাদের সর্বাত্মক সহযোগিতা পাবো বলে আমরা আশা করছি এবং সেই জন্যে আপনাদেরকে আজকে এই দাওয়াত দিয়ে আমরা কষ্ট করে দিয়েছি। সম্মানিত দর্শক, আগামীকাল দিনাজপুরে যে জনসভা হবে সেখানে দিনাজপুরে আমাদের যে ছয়জন প্রার্থী, দশ দলীয় ঐক্যজোটের আমাদের প্রার্থী হচ্ছে দিনাজপুর একে জনাব মতিউর রহমান, দিনাজপুর দুই হলো অধ্যক্ষ আফজালুল আলম, দিনাজপুর তিন হলো অ্যাডভোকেট মাইনুল আলম, দিনাজপুর চারে হলো সাবেক উপজেলা চেয়ারম্যান আফতাবউদ্দিন মোল্লা, দিনাজপুর পাঁচ ডাক্তার আব্দুল আহাদ এখানে বসে আছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা, আজকে সবাই চেনেন তো নাকি? দিনাজপুর ছয় হলো আমাদের সাবেক জেলা আমির জনাব আনোয়ারুল ইসলাম। ইনশাল্লাহ আমির জামাত তাদের জন্য দোয়া করবেন এবং জনগণের রায়ের জন্য তিনি আবেদন জানাবেন ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এই নির্বাচনী জনসভায় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সহ রাকসুর ভিপি মোশতাক সহ অনেকে ইনশাল্লাহ দশ দলীয় ঐক্যজোটের নেতৃবৃন্দ এখানে আসবেন এবং বক্তব্য রাখবেন। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের যিনি সমন্বয়ক সার্জিস আলম, তিনিও আসবেন ইনশাল্লাহ, আমরা আশা করছি। এই জনসভার মধ্য দিয়ে আমরা বার্তা দেব ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমাদের দশ দলীয় নির্বাচনী ঐক্যের স্লোগান হলো ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা আর বিভাজনের রাজনীতি দেখতে চাই না, আমরা আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ দেখতে চাই। আমরা সবার জন্য নাগরিক অধিকার সমান তা দেখতে চাই। আমরা দেখতে চাই দল ধর্ম নির্বিশেষে সকল মানুষ তার প্রাপ্য মর্যাদা ভোগ করবেন। দল ধর্মের পরিচয় নয়। গর্বিত বাংলাদেশের একজন নাগরিক যার জন্ম এখানে, তিনি তার অধিকার পাবেন, তিনি তার সম্মান পাবেন। ঐক্যবদ্ধ বাংলাদেশ দশ দলীয় নির্বাচনী ঐক্যর প্রত্যাশা হচ্ছে যে আমরা বিগত পনেরো বছরে যে স্বৈরাচার এবং ফেসিবাদ, ফেসিবাদের নিপীড়নে বাংলাদেশের মানুষ, নারী, পুরুষ, তরুণরা অতিষ্ঠ ছিল, আমরা একটা ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাংলাদেশ, we want justice, সকলের জন্য ন্যায় বিচার, স্বাধীনতার মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা আমরা নিশ্চিত করতে চাই। আসুন, আমাদের পরিচয় হচ্ছে আমরা মানুষ।
আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশের গর্বিত নাগরিক। আমরা কারো কাছে মাথা নত করব না, আমরা কারো রক্ত চক্ষুকে উপেক্ষা করে বাংলাদেশ গঠনে এগিয়ে যাব। এর জন্য আমাদের স্লোগান হচ্ছে একসাথে গড়ি বাংলাদেশ। আপনাদের সর্বাত্মক সহযোগিতা ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দশ দলীয় নির্বাচনে ঐক্য জিন্দাবাদ।
দেশ দশ দলীয় জোট, এর বাইরেও তো অনেক নির্বাচন করছে, তাহলে তাদেরকে আপনারা কি হিসাবে দেখছেন?
আমরা সকলকে নিয়ে দেশ গড়তে চাই, এটা আমাদের আমির জামাতও বলেছে। নির্বাচন আমরা প্রতিযোগিতা করছি বিভিন্ন নামে, কিন্তু আমাদের অঙ্গীকার হচ্ছে আমরা সকলকে নিয়ে দেশ গঠনে ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। জি, আর প্রশ্ন নাই। আল্লাহ হাফেজ।
আর আরেকটা প্রশ্ন করতে চাই, এই যে জোট দেশের কথা বললেন, ভোটারদের উদ্দেশ্যে আপনাদের বক্তব্যটা কি, বাণীটা কি?
ভোটারদের উদ্দেশ্যে
সাধারণ ভোটার যারা, তাদের উদ্দেশ্যে আপনাদের বাণীটা কি?
এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে, আপনাকে ধন্যবাদ প্রশ্ন করেছেন। এই নির্বাচনটার দুটা ভোট, একটা হচ্ছে গণভোটে হ্যাঁ দেওয়া, হ্যাঁ ভোট, আর একটা হচ্ছে জাতি নির্বাচনে প্রতিনিধি নির্বাচনের জন্য ভোট দেওয়া। আমরা ভোটারদের কাছে প্রত্যাশা রাখছি সংস্কারের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্রের পক্ষে জনগণ হায়ের পক্ষে তাদের ভোট প্রদান করবে। আমরা আপনাদেরও সহযোগিতা কামনা করছি। ভোট দুইটা, একটা হচ্ছে হায়ের পক্ষে ভোট দেওয়া, আর একটা হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থী হিসেবে দশ দলীয় ঐক্য জোটের প্রার্থীদেরকে আপনারা ভোট দেবেন। আমরা এটাও রাখি যে আপনাদের ভোট দেওয়ার মতামত যোগ্য প্রার্থীকে আপনারা ভোট দেবেন। আমরা আমাদের দশ দলের পক্ষ থেকে যোগ্য প্রার্থী দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি সর্বাত্মক। সেই জন্যে আগামী দিনের গণ অভ্যুত্থানের যে চেতনা, গণ অভ্যুত্থানের যে অনুপ্রেরণা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, এটা যারা ধারণ করবে, যারা সংস্কারকে ধারণ করবে, যারা ন্যায় বিচারকে ধারণ করবে, তাদের পক্ষে ভোটাররা তাদের মতামত ব্যক্ত করবেন বলে আমাদের প্রত্যাশা। দিনাজপুর নিয়ে
আপনারা কতটুকু আশাবাদী এই ছয়টি আসন নিয়ে? কেন আশাবাদী?
দিনাজপুরে ছয়টি আসনে পাঁচটিতে জামাত ইসলামীর নামে প্রার্থী, একটিতে এনসিপির দশ দলীয় ঐক্যের প্রার্থী। আমরা আশা করছি এখানকার জনগণ পক্ষের প্রার্থীদের পক্ষে রায় দিবেন। কেন?
এখানে যারা অতীতে শাসন ক্ষমতায় ছিল, তাদের পনেরো বছরের যে ব্যবহার, তাদের পনেরো বছরের মানুষের সাথে যে আচরণ, এতে করে সারা বাংলাদেশের মানুষের যে ক্ষোভ ছিল, এখানকার মানুষের মধ্যে সে ক্ষোভ আমরা পরিলক্ষিত করেছি। সেজন্য আজকে মানুষের মধ্যে জাগরণ হচ্ছে যে আমরা গণহত্যার বিরোধী, যারা গণতন্ত্রের নামে আমাদের ভোট থেকে বিরত রেখেছিল, চোদ্দ সালে ভোট দিতে পারি নাই, আঠারো সালে ভোট দিতে পারি না, চব্বিশ সালে ভোট দিতে পারি নাই, এবারে তারা ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। এই জন্য আমরা মনে করি যে তারা দশ দলীয় ঐক্যজোটের পক্ষে তাদের মতামত ব্যক্ত করবে ইনশাআল্লাহ। তারপরে আমরা জনগণের অর্থনৈতিক যে চাহিদা, অর্থনৈতিক সমস্যা, আপনারা দেখেছেন আমরা একটি পলিসি সাবমিট করেছি কয়েকদিন আগে জামাত ইসলাম, এবং সামনে আমরা নির্বাচনী ইশতেহার দেব, জাতীয় নাগরিক পার্টিও দেবে, অন্যান্য দলগুলোও দেবে। আমাদের মানুষের বিগত পনেরো বছরের মানুষ যে কষ্ট ভোগ করেছে, বিশেষ করে দুর্নীতিতে বাংলাদেশ যেভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, এই জন্য দুর্নীতির বিরুদ্ধে আমাদের স্লোগান যে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। জন্য আশা করি দিনাজপুরের জনগণ সে আকাঙ্ক্ষাকে ধারণ করে নির্বাচনী ঐক্য দলদলীয় জোটের পক্ষে ভোট দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমার একটা ছোট্ট একটু ছোট্ট প্রশ্ন, চরমোনাইয়ের পীর আপনাদের কাছ থেকে চলে যাওয়াতে এতে এর কোনো কোনো প্রভাব পড়বে কিনা এই জোটে, দশ দলীয় জোটে?
আল্লাহ হাফেজ। চরমোনাইয়ের পীর সাহেব মুফতি সৈয়দ রেজাউল করিম হাফেজাহুল্লাহ, ওনাকে আমি শ্রদ্ধা এবং সম্মান করি। নির্বাচনী সমঝোতায় ছিলেন, ওনারা চলে গেছেন, আমরা দশ দল আছি। আমাদের পলিসি হচ্ছে যারা গিয়েছেন তারা থাকলে আমাদের আরো ভালো হতো, কিন্তু তাদেরকে ছাড়াও ইনশাআল্লাহ নির্বাচনী ঐক্যের মধ্য দিয়ে আমরা বিজয়ের গন্তব্যে পৌঁছতে পারব। তবে আমরা তাদের সফলতা কামনা করি, তারা তাদের দৃষ্টিতে ভালো করুক এটা আমরা চাই, কিন্তু আমরা দশ দলের প্রতিযোগিতা করলে আল্লাহর মেহেরবানিতে আমরা আমাদের সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো।
ইনশাআল্লাহ।
জি, আর কেউ?